হাবিব মিয়া দীর্ঘ চল্লিশ বছর ধরে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে সমুদ্রগামী মাছ ধরার কাঠের ট্রলার তৈরি করে আসছেন। তিনি কাজ করেন ট্রলারের ঢালাই, লোহা এবং ইঞ্জিনের। চল্লিশ বছর ধরে এই কাজ করে হাবিব মিয়া স্বাবলম্বী হলেও কয়েক বছর ধরে সমুদ্রে মাছ ধরা না পড়ায় জেলেরা এখন আগের মতো নতুন কোনো ট্রলার তৈরি করছেন না, যার কারণে এখন ট্রলার তৈরি করার মৌসুমেও হাতে তেমন কাজ না থাকায় অবসর সময়ে পরিবার নিয়ে দুশ্চিন্তায় দিন কাটে তাদের।
আর হাম করে দিয়ে লোহা লঙ্কর হাম মিস্ত্রি হল হাম্বা গাছ মিস্ত্রি হল গাছে হাম করে আর যত লোহা লঙ্কর লাগাই লাগাই কন্ট্রাক্টরের মাধ্যমে বা মালিকেও কিনে দেয়, নিজে কন্ট্রাক্ট করে কন্ট্রাক্টের মাধ্যমে আর মাল কিনিয়ে লাগাই। আজ চার বছর ধরে কোনো হাসাম নাই, হিলে সাগর মাছ নফরনে।
মধ্যযুগে চট্টগ্রাম ছিল বিশ্বে কাঠের জাহাজ নির্মাণ শিল্পের অন্যতম প্রাণকেন্দ্র। তখন চট্টগ্রাম থেকে এইসব কাঠের জাহাজ রপ্তানি হতো ইউরোপসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। তবে সময়ের সাথে লোহার জাহাজ কাঠের জাহাজের স্থান দখল করে নিলে চট্টগ্রামের এই শিল্প ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে স্বতন্ত্রতা হারায়। তবে চট্টগ্রামের কর্ণফুলীর তীরে ছোট্ট পরিসরে কিছু কারিগর এখনও ঐতিহ্য আঁকড়ে ধরে আছে।
আগের চেয়ে আগ্রহ অনেক কম এখন। আগে যে জায়গাটা একশো পার্সেন্ট ছিল, এখন এই জায়গা পঁচিশ পার্সেন্ট, কারণ সাগরে মাছ কম। মাছ তিন চার বছর ধরে মাছ পাওয়া যাচ্ছে না।
এসব কারিগররা কোনো ধরনের প্রাতিষ্ঠানিক জ্ঞান ছাড়াই পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে বিশাল আকৃতির মাছের ট্রলার তৈরি করেন। অন্যান্য নৌকাগুলোর তুলনায় সমুদ্রগামী ট্রলারগুলো পানির ঢেউয়ে দোল খেয়ে যেন ডুবে না যায় সেজন্য সামনের দিকে লম্বা এবং বাঁকা করে উঁচু করা হয়। এসব ট্রলার তৈরিতে কারিগররা প্রধানত চার ভাগে কাজ করে থাকেন। প্রথমে সঠিক মাপের কাঠের ফ্রেম তৈরি করেন, তারপর ইঞ্জিন এবং নিচে লোহা ঢালাইয়ের কাজ শেষ করে সৌন্দর্য বৃদ্ধির জন্য রং দিয়ে সমুদ্রে মাছ ধরার উপযোগী করে তোলেন।
ইয়ান বানাই দেওয়া তিন মাস এখন। এর আগেও কমান দিলাম, ইয়ান কিন্তু লবণের বুট বড় বুট দশ হাজার মন টাইনতে তাহলে এর পরে হাম নাই আর। এরপরে আল্লাহ দিলে মানে আল্লাহ রিজিক মিলাইলে ফাইলে ফাইম নাহলে নাই হম হাম হম।
ট্রলারগুলো পঞ্চাশ ফুট লম্বা এবং পনেরো ফুট প্রশস্ত হয়। প্রতিটি ট্রলার তৈরিতে খরচ প্রায় এক থেকে দেড় কোটি টাকা।